প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভূতের ছড়া নিয়ে এসেছি। ভূতের ছড়াটির নাম হচ্ছে ভূত ও কেষ্টা। রবি ঠাকুর, রবি ঠাকুর, শুধাই তোমার কাছে, কত রকম ভূতের ওপর আস্থা তোমার আছে। কেউ বলে ভূত নেই কো মোটে, কেউ বলে অদৃশ্য, নাইবা থাকুক আকার তবু অনেকে তার শিষ্য। কেষ্টা ছিল বাড়ির চাকর, নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। ভূতের মতো চেহারা তার, জানলে কেমন করে, ভূত সাজিয়ে বইয়ের পাতায় রাখলে কেন ভরে। দেখেছো ছড়াটি খুব সুন্দর না? তোমাদের সবার নিশ্চয়ই অনেক ভালো লেগেছে ভূতের এই ছড়াটি। উড়ন্ত ভূত দেখা যাচ্ছে, কত রকম ভূত, তাই না?